২৭ নভেম্বর সকাল থেকেই বিভিন্ন দপ্তরে গুঞ্জন ছড়িয়ে পড়ে, হাসনাত আবদুল্লাহ এবং প্রধান উপদেষ্টার মধ্যে পে স্কেল সংশোধন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। যদিও আলোচনা পুরোপুরি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তথাপি ভেতরের সূত্রের দাবি, পে স্কেল কার্যকর নিয়ে তাদের কথাবার্তায় অগ্রগতির কিছু সংকেত দেখা গেছে। স্বাগতম পে স্কেল আপডেট জোনে। বাংলাদেশের পে স্কেল, বেতন ভাতা ও আন্দোলন সংক্রান্ত সবচেয়ে দ্রুত ও নির্ভরযোগ্য আপডেট জানিয়ে দেওয়ার এই চ্যানেলে আপনাকে স্বাগত। যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ এখানেই প্রতিদিন পেয়ে যাবেন পে স্কেলের যাবতীয় ব্রেকিং খবর। বাংলাদেশে নতুন পে স্কেল কার্যকরের দাবিতে মাঠ গরম হয়ে উঠেছে। কয়েক সপ্তাহ ধরেই সরকারি কর্মচারীদের অসন্তোষ, ধারাবাহিক মানববন্ধন আর দাবি দেওয়ার ঢেউ সব মিলিয়ে পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সংসদ উপনেতা হাসনাত আবদুল্লাহ এবং সরকারের প্রধান উপদেষ্টা। দুই পক্ষের বক্তব্য, প্রতিক্রিয়া এবং অভ্যন্তরীণ আলোচনা এখন দেশের সবচেয়ে আলোচিত ইস্যুগুলোর একটি। অনেক সরকারি কর্মচারী দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন, নতুন পে স্কেল শুধু কাগজে কলমে নয়, তা যেন বাস্তবায়নযোগ্য ও জীবনযাত্রার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এই প্রেক্ষাপটে হাসনাত আবদুল্লাহর বক্তব্য দেশব্যাপী আলোড়ন তোলে। কর্মচারীরা আশা করেছিলেন তার পক্ষ থেকে আরও কঠোর অবস্থান দেখা যাবে, কিন্তু প্রধান উপদেষ্টার সাথে আলোচনার পর তিনি নরম কিন্তু উদ্বেগ সমৃদ্ধ সুরে জানান, সমস্যা সমাধানের পথ খোলা আছে, তবে সময় লাগবে। এদিকে আন্দোলনকারী কর্মচারীরা বলছেন, এটা শুধু সময়ের প্রশ্ন নয়, এটা বেঁচে থাকার প্রশ্ন। তাদের মতে বাজার দর বেড়ে যাওয়ার পরও আগের পে স্কেল দিয়ে সংসার চালানো কঠিন হয়ে গেছে। তাই তারা দ্রুত ঘোষণা ও কার্যকর প্রক্রিয়া দেখতে চান। প্রধান উপদেষ্টাকে দ্রুত সিদ্ধান্ত নেবেন, নাকি প্রশাসনিক জটিলতার কারণে পে স্কেল আবারও পিছিয়ে যাবে? এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বক্তব্য এসেছে একজন সিনিয়র সিভিল সার্ভেন্টের কাছ থেকে। তিনি মন্তব্য করেছেন, আলোচনা হচ্ছে, কিন্তু সিদ্ধান্তের গতি অত্যন্ত ধীর। যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, আন্দোলন আরও বড় আকার ধারণ করতে পারে। এই মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। বিশেষ করে চাকরিজীবী সম্প্রদায় বলছেন, হাসনাত আবদুল্লাহ ও প্রধান উপদেষ্টার আলোচনার ফলাফল প্রকাশ না করা সন্দেহ তৈরি করেছে। লোকজন জানতে চাইছেন আসলে কী নিয়ে কথা হয়েছে, বাড়তি ভাতা, নতুন গ্রেড নাকি সম্পূর্ণ নতুন কাঠামো। বিশ্লেষকরা বলছেন, সরকার যে কোনো সময় আংশিক সমাধান ঘোষণা করতে পারে, অর্থাৎ প্রথমে কিছু গ্রেডে সংশোধন, পরে ধাপে ধাপে পূর্ণ কাঠামো। কিন্তু আন্দোলনকারীরা এই আংশিক সমাধান মানতে চান না। সব মিলিয়ে ২৭ নভেম্বর পে স্কেল নিয়ে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গন আবারও উত্তপ্ত। কর্মচারীরা অপেক্ষায় আছেন আর পুরো দেশ তাকিয়ে আছে হাসনাত আবদুল্লাহ ও প্রধান উপদেষ্টার পরবর্তী সিদ্ধান্তের দিকে।
এভাবেই পে স্কেল ও বেতন ভাতা নিয়ে প্রতিদিনের তাজা আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিচে কমেন্ট করুন আপনার মতামত, আর অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পে স্কেল আপডেট জোন, যেখানে আপনি পাবেন প্রতিদিনের নির্ভুল ও ভরসাযোগ্য আপডেট।